হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই খুশি খবর আমার জন্য, নতুন গান আসছে। আর আপনাদেরকে আশা করছি নতুন গান দিব খুব শীঘ্রই। তো গানের এডিট এডিটের কাজ চলতেছে, ভিডিও কমপ্লিট হয়েছিল, এখন এডিট চলছে। আমি আজকে এডিট প্যানেলে আছি। তো গানটি ভিডিও ডিরেক্টর ছিলেন মাসুদ আলম, এডিট কালার ও করছে, সম্পূর্ণ কাজটি ওই করছে। আমরা আছি স্টার টি মিউজিক স্টুডিওতে। তো এখানে আমার গানটির এডিট কালারের কাজ চলছে। গানটির শিরোনাম হচ্ছে তোমার পিরিতে, আর গানটি আর গীতিকার এবং সুরকার হচ্ছেন শামসুদ্দিন টগর, আর গানটির মিউজিক করেছেন প্রিয় শিল্পী, সুরকার এবং সঙ্গীত পরিচালক আকাশ মাহমুদ। খুব ভালো কাজ করে, আপনারা সবাই জানেন আকাশ মাহমুদ সম্পর্কে। তো ও গানটি খুবই যত্ন সহকারে আমার কাজটা করেছে, মিউজিক করেছে। আর মাসুদও খুব ভালো কাজ করছে, ছোট ভাই, ও আমার কাজটির ভিডিওটি খুব ভালো করেছে এবং এখন এডিট কালারও খুব যত্ন সহকারে করছে। আর তো মাসুদ কিছু বলো,
এই গানটা অসম্ভব সুন্দর একটা গান হয়েছে। আমরা যখন শুটিং করতে ওইখানে গেছিলাম, সবাই খুব মানে গানের সাথে সাথে আমরা গাজীপুর একটা গাজীপুর একটা রিসোর্টে করছিলাম।
শুটিংটি কোথায় করেছে সেটা বলো। গাজীপুরে, হ্যাঁ।
তো ওইখানে সবাই গান সুন্দরভাবে এনজয় করতেছিল গানের প্রত্যেকটা মিউজিকের সাথে সাথে। আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা দর্শক আমাদের যে যারা পারফর্মার ছিল ওদের মতোই গানটাকে এনজয় করবে। আর প্রথমবারে সবার মনে গানটা গেঁথে যাবে এই আশা করতেছি। আর আপনারা অবশ্যই গানটা দেখবেন।
আরেক ছোট ভাই আছে লিসন, সহযোগী মাসুদের।